বাজাও শিস মারো তালি, নিঃশব্দে মুছে যাক গোপন কালি। এসেছে রে এসেছে চৌধুরী এসেছে। হবে নাকি চুক্তি, দেব নাকি উক্তি। চোর পুলিশ ভাই ভাই, চলে এসো হাত মিলাই। উৎফুল্ল স্বরে কথাটি বলতে বলতে ইগোর এসে বসে পড়ল শুদ্ধর সামনে। যদিও সুস্পষ্টভাবে বাংলা কথা বলতে পারেন না তিনি। ঐশ্বর্যের মায়ের বদৌলতে একটু আধটু শিখেছিল এই যা। তবে একটু আধটু দিয়েই বাঙালিদের খোঁচানোর কাজ ঠিকইভাবে হয়ে যায়। বলা বাহুল্য, নড়বড়ে উচ্চারণ দিয়ে সামনের ব্যক্তিকে অপমান করতে এক্সপার্ট সে। এখন যেন ভাবছেন শুদ্ধকে খোঁচাবেন। কারণে অকারণে খুঁচিয়ে শুদ্ধ রেগে ওনার গায়ে হাত তুললে কোনো অঘটন সৃষ্টি করবে। বাইরের দেশ থেকে এসে ওনার গায়ে হাত তোলার অপরাধে পুলিশের হাতে তুলে দিলেও মন্দ হয় না। বাঙালি জাতি বিদেশি জেলের ভাত কেমন সেটা জানে না। এই সুযোগে না হয় জেল থেকে ঘুরে আসুক। মানুষের জীবনে সব রকমের অভিজ্ঞতা থাকা জরুরি। তাছাড়া কোথাও লেখা নেই সায়েন্টিস্ট হলে জেলে যেতে পারবে না। ওনার হাসি হাসি মুখের দিকে তাকিয়ে আছে শুদ্ধ। বয়সটা থেমে না থাকলেও এখনও ইগোরের শারীরিক গঠন যথেষ্ট স্ট্রং। পোশাক পরে রুচিসম্মত। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইগোর ওয়াইনের বোতল দেখিয়ে জানতে চাইল, হোয়াইট ওয়াইন নাকি রেড ওয়াইন নেবে? শুদ্ধ কোনো জবাব না দিলে নিজে থেকে রেড ওয়াইনের গ্লাস এনে ধরল শুদ্ধর সামনে। শুদ্ধ এবারও ধরল না দেখে ইগোর বলল, রাগ করে না ইয়াং ম্যান। শুদ্ধ হাসল। ঠোঁটের কোণে হাসি এঁটে খোঁচা মেরে বলল, কেমন আছেন স্যার? উফ, বিগ মিস্টেক, চোর মহাশয়। মুখের উপর চোর বলায় ইগোরের ভীষণ রাগ হলো। তবে রাগটুকু প্রকাশ না করে হাসি মুখে বলল, কী জন্য এসেছ? ভয় পাচ্ছেন বুঝি? তুমি বাঘ নাকি ভাল্লুক যে ভয় পাব? আমি কি আপনার থেকে ভালো কে জানে? ওটা আর পাবে না সোয়াইব। কে বলল? আমি। আমার জিনিস হজম করার ক্ষমতা আপনার আছে? কথা বলতে বলতে আশেপাশে তীক্ষ্ণ নজর বুলিয়ে দেখে নিল নির্জন জায়গাটা। এখন মধ্য দুপুর, শুনশান এরিয়া। কাছে কোথাও একটা দ্বীপ আছে, এদিকটা পরিত্যক্ত এরিয়া বলা চলে। এজন্য আকাম কুকাম সব এই এরিয়ার মধ্যেই হয়ে থাকে। তবে এই জায়গার কথা ঐশ্বর্য ছাড়া কেউ জানত না, কারণ ঐশ্বর্যকে বেশিরভাগ সময় এখানেই আটকে রাখতেন। ছোট্ট একটা রুমে বন্দি রেখে কষ্ট দিতেন। শুদ্ধ সুইডেন এসেছে দুদিন হলো। 3 দিনের দিন এসেছে ইগোরের সাথে দেখা করতে। হতেও পারে এটাই শেষ দেখা। শুদ্ধ কিয়ৎকাল চুপ থেকে ঠান্ডা চাহনি ছুঁড়ে ইংলিশে বলল, ফর্মুলা কাজে লাগাতে পারলেন না? পারার কথাও না। তাহলে শুধু শুধু চুরি করলেন কেন? কোটি টাকা পেলাম, তোমাকে হারাতে পারলাম, অপমানের শোধ নিতে পারলাম। আমাকে হারালেন কিভাবে? তুমি জিনিয়াস আমি জানি, এটাও জানি সামনে আরও চমকপ্রদ কাজ করবে। কথা হচ্ছে টাকা অফার করেও যখন আমার হয়ে কাজ করলে না তখন রাগ হচ্ছিল। এই কারণেই আমি ঐশ্বর্যকে পাঠিয়েছিলাম তোমার কাছে, যাতে তোমাদের মাঝে কিছু ঘটে। নারীর সৌন্দর্যের কাছে পুরুষ কাবু, আর ঐশ্বর্যের রূপ ছিল ওই রকমই। ওর মায়ের জন্য বারবার বেঁচে গেছে আমার হাত থেকে, নয়তো ওর ভার্সিনিটি আমি। সে আমার ছোট ভাইয়ের হবু বউ, তাকে জড়িয়ে কোনো নোংরা কথা শুনতে ইচ্ছুক নই। কথা হচ্ছিল চুরি নিয়ে, সেটা নিয়েও কথা বাড়িয়ে লাভ নেই, ফিরে যাও। স্কটল্যান্ডের সায়েন্টিস্ট শেফার্ড ফ্লেমিংয়ের কাছে ফর্মুলা বিক্রি করতে চেয়েছিলেন। ফ্লেমিং সন্দেহ করায় তাকে না দিয়ে ডিসুসবিনের কাছে 4 কোটি 53 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছেন। ভেবেছিলেন আজ রাতে অন্য দেশে পাড়ি জমাবেন, যাতে আমার মুখোমুখি হতেও না হয়। এসব কথা তুমি জানলে কিভাবে? সে আমাকে কথা দিয়েছিল ভুলেও তোমাকে জানাবে না, কিন্তু জানিয়েছে তো, শুধু জানায়নি, আপনার বিরুদ্ধে সাক্ষীও দেবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার জিনিস এখন আমার কাছেই সুরক্ষিত। বিশ্বাস হচ্ছে না? ইগর থমথমে মুখে তাকিয়ে রইল শুদ্ধর মুখের দিকে। কাটকাট চেহারার সুদর্শন পুরুষটা আবারও তাকে ঘোল খাইয়ে ছাড়ল। সব কথা সে জানে। এর মানে এতদিন সিঙ্গাপুর থাকলেও তার নজর ছিল ওনার গতিবিধির দিকে। অথচ উনি ভেবেছিলেন একের পর এক বিপদে পড়ে চৌধুরীপুত্র এসব নিয়ে ভাববার সময়ই পাবেন না। আর যতদিনে বিপদ কাটিয়ে উঠবে ততদিনে ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন। কিন্তু শেষ চালটা দিয়ে শুদ্ধই যে চেকমেট দেবে সেটা কল্পনাও করেননি। পুলিশের গাড়ির হর্ন কানে পৌঁছাতেই বুঝতে বাকি রইল না ঘটনা। সাইলেন্স করা পিস্তলটা নিজের কাছে না থাকায় উঠে দাঁড়াতেই কোথা থেকে একটা বুলেট এসে বিঁধল ওনার বুকের বাঁ পাশে। চোখের পলকে লাল রক্তে ভিজে গেল পরনের সবুজ টি-শার্ট। তখনই পুলিশের গাড়ি থেমে ধপধপ শব্দ তুলে একদল পুলিশ ভেতরে প্রবেশ করল। ইগর ততক্ষণে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে লুটিয়ে পড়েছে শুদ্ধর পায়ের কাছে। শুদ্ধ ব্যতীত এখানে আর কাউকে না দেখে পুলিশ ইগরের লাশের সঙ্গে সঙ্গে শুদ্ধকেও যেতে ইশারা করল। শুদ্ধ যেতে যেতে পথিমধ্যে দাঁড়িয়ে পেছন ফিরে একবার তাকালো। তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকিয়ে রইল জঙ্গলের দিকে, কিন্তু কাউকেই নজরে না পড়লে চলে গেল পুলিশের সঙ্গে। পুলিশের গাড়ির শব্দ শোনা না গেলে ইয়াসির বের হয়ে এলো। হেসে হাততালি দিতে দিতে বিড়বিড় করল, তোমার বিশুদ্ধ পুরুষ সাধু নয় চড়ুই পাখি। সে নির্মমভাবে আহনাফকে মেরেছে। এমনভাবে মেরেছে চেনা মুশকিল। তার হাতে খুনের রক্ত লেগে আছে আরও অনেক আগে থেকেই, কিন্তু প্রমাণের ভিত্তিতে কখনো তা সামনে আসেনি। কিন্তু এবার ঘটা করে তোমার শুদ্ধর গায়ে খুনির ট্যাগ লাগবে। আমি খারাপ মাফিয়া বলে রিজেক্ট করেছিলে। এবার এবার কি করবে শীতল রানী? এবার মানতে পারবে নিজের খুনি স্বামীকে? ভালোবাসা কি ওই রকমই থাকবে? একথা বলে ইয়াসির দুই পকেটে হাত গুজে শীষ বাজাতে বাজাতে হাঁটা ধরল বিপরীত পথ ধরে। এখানকার কাজ আপাতত শেষ। কিন্তু ইয়াসির হয়তো এটা জানত না শুদ্ধ এখানে এসেছিলই প্ল্যান করে, আর পুলিশটা ছিল ফেক। প্ল্যান ছিল ইগরকে থ্রেট দিয়ে হুমকি ধামকি দিয়ে আরও কিছু কথা বের করার, কিন্তু হলো না। হলোই না যখন তখন আফসোস করে লাভ নেই। তাছাড়া মানুষের জন্য কষ্ট পেলেও অমানুষের জন্য শোক পালন করার প্রশ্নই আসে না। ইগরের ঘটনা জানার জন্য রুবাব কল দিল শুদ্ধকে। শুদ্ধ সেখানে একা যাওয়ায় রুবাব সায়ন চিন্তাতেই ছিল। তাদের চিন্তা দ্বিগুণ হলো যখন শুদ্ধ কল ধরছিল না। কয়েকবার কল করার পর কল রিসিভ হলে ফোনের ডিসপ্লেতে শুদ্ধর মুখটা ভেসে উঠল। সদ্য শাওয়ার নিয়ে এসেছে শুদ্ধ। তাকে দেখে রুবাব বলল, কাজ হয়েছে? হুম। খোসা গায়েব। আলহামদুলিল্লাহ। রুবাব আলহামদুলিল্লাহ বলায় সায়ন ভ্রুজোড়া কুঁচকে তাকালো। ওই শালা, তোর শ্বশুর মারা গেছে আলহামদুলিল্লাহ বলিস কোন হুঁশে? কান্না কর, 2 মিনিট মন খারাপ করে থাক। জাতে শ্বশুর হলে কান্না করতাম, কিন্তু ওইটা ছিল অজাতের শ্বশুর। অবশেষে পথের কাঁটা সরল ভেবে খুশি লাগছে। তবুও মন খারাপ কর। এই শুদ্ধ, তুইও কর। সায়নের কথা শুনে শুদ্ধ মাথা মুছতে মুছতে জবাব দিল, তোমরা শুরু করো, আমি খেয়ে এসে শোকে জয়েন করছি। আচ্ছা। এই নিয়ে কথা বলতে বলতে শুদ্ধ অন্য প্রসঙ্গে কথা উঠালো। তার কথায় রুবাব আর সায়ন হো হো করে হেসে ফেলল। এরপর প্রসঙ্গ এলো তিন ভাইয়ের বিয়ের অনুষ্ঠান নিয়ে। বিয়ের কার্ড ছাপাতে দেওয়া হয়ে গেছে। কার্ডটা নাকি ভীষণ সুন্দর। কার্ডের ডিজাইন সিলেক্ট করেছেন সিতারা। শাহাদা চৌধুরী আগামী মাসে ছুটিতে আসবে, তখনই শুভ কাজ সম্পূর্ণ করা হবে। অথচ এখন থেকেই বাড়িতে বিয়ের তোড়জোড় লেগে গেছে। বোনেরা কে কী করবে, কে কী পরবে সেটার প্ল্যানও ডান। এমন আরও কিছু কিছু ব্যাপারে কথা বলতে বলতে তিন ভাই খুব হাসল, মজা করল। এরপর কল কাটল।
শুদ্ধ খেয়ে পুনরায় বের হলো, কারণ যাদের দিয়ে কাজটা করিয়েছে তাদেরও পাকাপোক্ত একটা ব্যবস্থা করে যেতে হবে, নয়তো এখান থেকে আবার ঝামেলার ডালপালা গজাবে। এই ভুল তো বারবার করা যাবে না। অতপর আরও কিছু জরুরি কাজ সেরে পরদিন শুদ্ধ সিঙ্গাপুর ফিরল। রুবাব ঐশ্বর্যকে নিয়ে চেক আপ করিয়ে আনল আরেকবার। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে রাখল। শতরূপা চৌধুরীকে নিয়ে টুকটাক শপিং সারল। বাড়িতে ছোট ভাই বোনরা আছে, তাদের জন্য কিছু নিতে হবে। বাড়িতে পা দিলেই ধরবে কি এনেছে জানার জন্য। অগত্যা টুকটাক কেনাকাটার কাজে শুদ্ধকে আর টানেনি কেউ, কারণ এখানে আসার পর থেকে বিশ্রাম পায়নি ছেলেটা। এসে খেয়ে ঘুমাচ্ছে। আগামীকাল তাদের ফ্লাইট। একটানা বাইরে থেকে দেশে আসার জন্য সবারই মনটা আকুপাকু করছে। শারাফাত চৌধুরী জানিয়েছেন বাড়িতেই যেন ওঠেন। ভাইয়ের মুখের উপর শতরূপা কিছুই বলেনি। দেখতে দেখতে সময় কাটতে লাগলো নিজের মতো। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে রাতটাও পার হলো। পরের দিন সকাল হলো। দুপুর পেরিয়ে বিকেলে রেডি হয়ে সকলে নিজ দেশের উদ্দেশ্যে রওনা হলো। আগে প্রতি সপ্তাহে 4 দিন করে একজন মহিলা আসত সাম্য সৃজনকে পড়াতে। উনি একটা স্কুলের ইংলিশ টিচার, নাম সুলতানা। উনি নিজেও পড়াশোনার পাশাপাশি শিক্ষকতা করেন। বলা বাহুল্য ভালো পড়ানো। সাম্য সৃজনের সাথে বর্তমানে শীতলকেও পড়াচ্ছেন। ইংলিশ সাবজেক্টটাই পড়ে শীতল। শীতলকে পড়ার চক্করে ফেলে গেছে শুদ্ধ। আগে বিকেলে কত সুন্দর ঘুরে বেড়াতো, সাইকেল চালাতো, গাছে উঠে ফল পাকড় পেড়ে খেত। আহা, সেই দিনগুলো কত সুন্দর ছিল। আর এখন বিকেল হলেই বই খাতা নিয়ে বসে পড়তে হয়। তবে আজ অনেকক্ষণ অপেক্ষা করেও ম্যাম আসছে না, তাই তিনজনে মিলে শুয়ে বসে চিৎকাত হয়ে গল্প করে সময় কাটালো। আজকে পড়া নেই, তাই তিনজনে খুশিতে হৈ হৈ করে বের হলো। অনেকদিন পর শীতল গাছে উঠে পেয়ারা, তেঁতুল, আমড়া পেড়ে মাখামাখি করে খেল। পুরো বাগানে কিছুক্ষণ তারা সাইকেল চালালো। সন্ধ্যার আজানের পর তার উস্কো খুস্কো চুল দেখে সিমিন বকতে শুরু করল। শীতল মায়ের বকা শুনে ফুলোরানী হয়ে মুখ ফুলিয়ে তেল নিয়ে বসল সিতারার কাছে। চুলে তেল দিতে একদমই ইচ্ছে করে না, কেমন মরা মরা লাগে। সিতারা ড্রয়িং রুমে বসেই যত্ন করে শীতলের লম্বা চুলে তেল দিয়ে দুই পাশে দুটো বিনুনি করে দিল। তা দেখে স্বর্ণও বসল। শখ পড়ছিল, তাকেও ধরে চুলে তেল দিয়ে চুল বেঁধে দিলেন সিতারা। এরপর সন্ধ্যার নাস্তা সেরে শুদ্ধ রুমে গিয়ে বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি খেল।
নিজের ফোন চেক করলে দেখল শুদ্ধর মেসেজ, রুমে যেন পাই। মেসেজটা নিয়ে কিছুক্ষণ গবেষণা করে বুঝল মহারাজ তার মানে বাড়ি ফিরছে। তবুও শিওর হওয়ার জন্য ছুটতে ছুটতে গেল সিতারার কাছে। কোনো মতে আকাশ সমান আনন্দটুকু গোপন করে সিঁড়ির কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, বড় মা, রুবাব ভাইয়ারা কি দেশে ফিরছে? হ্যাঁ। কবে? আজ রাতের ফ্লাইটে। সবাই আসছে? হুম। আচ্ছা। এ কথা বলে শীতল সিঁড়ি থেকে সরে নেচে উঠল। ইস, এত খুশি লাগছে কেন, লজ্জাও লাগছে। মহারাজ আসছেন তাহলে। 3 সপ্তাহের নামে কতগুলো দিন সে বাড়িতে নেই, কতদিন ছুঁয়ে দেখেনি। দেশের বাইরে গিয়ে যেন ভুলেই বসেছে তারও একটা বউ আছে। বউটা তাকে খুব মিস করে। ঘুমের ঘোরে বিছানা হাতড়ে না পেলে ফুঁপিয়ে কাঁদে। তার বেলায় লবডঙ্কা, অথচ নিজের বেলায় 16 আনা বুঝে নিতে ওস্তাদ। নয়তো কি, ফেরার আগে ঠিকই হুমকি দিয়ে রেখেছে, রুমে যেন পাই। বললেই হবে নাকি? এসব নানান কথা ভাবতে ভাবতে লাজুক হাসল। গাল দুটো লাল হয়ে উঠল একরাশ লজ্জায়। প্রবাসীর বউদের আনন্দটুকু আজ উপলব্ধি করতে পারছে সে। এই আনন্দটুকু যেন ঈদের সামিল। এসব ভেবে লাজুক হেসে দুই হাতে মুখ ঢাকতে যাবে, তখন দেখে স্বর্ণ রুমের দরজায় দাঁড়িয়ে আছে। তাকে দেখে হাসি চওড়া হলো শীতলের। দ্রুত গিয়ে স্বর্ণকে বলল, আপু, রুবাব ভাইয়া আসছে। বোনের মুখ দেখে বহু কষ্টে হাসি আটকালো স্বর্ণ। জবাব দিল, হুম, সঙ্গে শুদ্ধ ভাইও। শীতল হঠাৎ মুখটা থমথমে করে অন্যদিকে তাকিয়ে বলল, কারো খোঁজ নিতে আমার বইই গেছে। এ কথা বলে শীতল নিজের রুমে ঢুকে গেল আর তাকে যেতে দেখে স্বর্ণ হেসে ফেলল। যার আগমনে তার চঞ্চলতা বেড়ে গেছে, লজ্জা পাচ্ছে, ঠোঁটে মিটিমিটি হাসি ভেসে উঠছে, তার খোঁজ নিতে নাকি বইই গেছে তার। ভাবা যায়? আপনাকে আমি স্বামী হিসেবে মানি না, ছোবেন না আমায়। আপনার ছোঁয়া লাগলে গা গুলিয়ে আসে আমার, ঘৃণা হয়। আপনি আস্ত একটা জানোয়ার। চিৎকার করে বলা কিয়ারার কথা শুনে বুরাকের মধ্যে কোনো ভাবান্তর দেখা দিল না। কনিষ্ঠ আঙুল দিয়ে কান খুঁচিয়ে নিল। হাতের জ্বলন্ত সিগারেটে কয়েকটা টান মেরে অ্যাশট্রেতে ঘষে নিল। তারপর চট করে উঠে গায়ের শার্ট খুলে ছুঁড়ে মারল রুমের এক কোণে। প্যান্টের বেল্টটাও ছুড়ল আরেক দিকে। তার মনোভাব বুঝে কিয়ারা পালাতে গেলে বুরাক তাকে ধরে ফেলল। ফিসলে হেসে কানে কানে বলল, লুকোচুরি পরে খেলব ডার্লিং, আগে আদর আদর খেলার পর্বটা শেষ করি। আমরা হলাম ভিলেনের জাত, জোর করা ছিনিয়ে নেওয়া হচ্ছে আমাদের ধর্ম। ভালো মানুষই আমাদের রক্তেও নেই। আমার ছোঁয়াতে গা গোলালে বমি করো, সমস্যা নেই। সত্যি বলতে তোমার বমির কারণ হতে পেরে আমার বরং ভালোই লাগবে। যেতে দিন না আমায়, কেন করছেন এমন? ভালো লাগে তাই। আমি তো আপনাকে চিনতামও না। তবে আমি চিনতাম। শীতলের কাছের মানুষের সন্ধান করতে গিয়ে তোমায় পেয়েছি। কবুল যখন বলেছ এভাবেই নিজেকে মানিয়ে নাও, পারলে কনসিভ করো, বাবা ডাক শোনাও, নিজের সংসার সাজাও, তবে মুক্তি পাবে না। একথা বলে কিয়ারাকে ধাক্কা দিয়ে বিছানায় ছুঁড়ে পুরুষালী শক্ত দেহের ভার ছেড়ে দিল বুরাক। ধীরে ধীরে গাঢ় থেকে গাঢ়তর হলো স্পর্শ। অসহায় কিয়ারা শব্দ করে কাঁদতে লাগল। মনের মিল না থাকলে বরের ছোঁয়াও বোধহয় বিষের মতো লাগে, ঘৃণা হয়। বুরাক যখন তার পোশাক খুলতে ব্যস্ত তখন নিজেকে বাঁচাতে কিল ঘুষি খামচি আঁচড় কেটে আপ্রাণ চেষ্টা চালালো। করুণ সুরে বারবার ডাকল তার প্রিয় বাবাকে, ডাকল মমতাময়ী মাকে। অশ্রুভেজা চোখেও ভাসল মনের কুঠুরিতে লুকিয়ে রাখা প্রিয় পুরুষের মুখ। দুর্ভাগ্যবশত কেউ শুনল না বিধায় বাঁচাতেও এলো না। প্রতিবারের মতো এবারও ছাড়া পেল না সে। মনের দখল না পেলেও জোরপূর্বক শরীরের দখল ঠিকই আদায় করে নিল বুরাক। পুরুষত্বের জোর দেখিয়ে নিজের কাজ সেরে পাশে শুয়ে পড়ল সে। ক্লান্ত দেহে ঘুমিয়েও পড়ল কিছুক্ষণের মধ্যেই। কিয়ারা নীরবে চোখের জল ফেলতে ফেলতে কষতে লাগল নিজের হিসাব। তবে আজ সে মানতে বাধ্য, যারা সুইসাইড করে তারা সত্যিই সাহসী। নয়তো কিভাবে সুইসাইড করতে পারে তারা? সে তো পারে না, সে তো ভীতু। কতবার মরতে গিয়েও পারেনি, অথচ এভাবে বন্দিনী জীবনে বাঁচতেও তার ভয়, আবার মরতেও। পরের দিন সকালে মিষ্টি একটা সকালের সূচনা হলো। রোজকার মতো চৌধুরীর গিন্নিরা রান্নাঘরে ব্যস্ত। শীতল সিমিনের রুমে এখনও ঘুমাচ্ছে। গত রাতে খাবার খেয়ে মায়ের রুমে শুয়ে বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল। সেখানে শুয়েই ফোন টিপতে টিপতে কখন ঘুমিয়ে পড়েছে। ঘুম ভেঙেছে ফজরের আজানের অনেক পর। তখনই উঠে নিজের রুম থেকে ফ্রেশ হয়ে একবার শুদ্ধর রুমে উকি মেরে দেখে শুদ্ধ রুমে নেই, বিছানা ফাঁকা। তার মানে হাঁটতে বেরিয়েছে তার দেখা পেতে। নিচে থাকতে হবে, ফাঁকা রুমে একা পেলে তাকে পানিশমেন্ট দেবেই দেবে। একথা ভেবে সে ধীরে সুস্থে নিচে নামল। বাগানে কিছুক্ষণ হাঁটল, তবুও শুদ্ধ আসছে না দেখে রান্নাঘরে গেল।
মা চাচিদের ব্যস্ত হাতে কাজ করতে দেখে পুনরায় ড্রয়িং রুমের দিকে যেতেই শুদ্ধর মুখোমুখি হলো, চোখাচোখিও হলো। শুদ্ধ রান্নাঘরে মা চাচিদের দেখে পাশ কাটিয়ে যেতে যেতে নিচু স্বরে বলল, রুমে আসুন মিসেস সোয়াইব, এক্ষুনি। হঠাৎ তাকে আপনি সম্বোধন করায় চোখ বড় বড় করে তাকালো শীতল। এত সম্মান হজম হলো না তাই। শুদ্ধর দেখা দেখি সেও ফিসফিস করে বলল, কেন? শুদ্ধ ফিসলি হেসে বলল, মিষ্টি খেতে। এ কথা শুনে ঘটনা বুঝতে বাকি রইল না তার। তবে সকালবেলা শুদ্ধকে জ্বালানোর সুযোগ হাতছাড়া করল না সে। মুহূর্তেই শয়তানি বুদ্ধি খেলে গেল তার মাথায়। শুদ্ধর পেছন পেছন সিঁড়ি অবধি গিয়ে লাজুক মুখে বলল, স্বামী, বলছিলাম যে বিয়ে হয়েছে অনেক দিনই তো হলো, বাপের বাড়ি যাওয়া হয়নি, মনটাও খুব একটা ভালো নেই, যদি 5 কেজি কিনে দিতেন ঘুরে আসতাম। কদিন ধরে পিঠে মাইর পড়ে না, তাই না? রুমে চল, মিষ্টি কিনতে। সায়েন্টিস্টকে বিয়ে করেছি, তার এত এত টাকা, মিষ্টি ছাড়া বাপের বাড়ি গেলে কেমন দেখায় না? আপনি বরং মিষ্টিটা এখানেই দিয়ে দিন। তার শয়তানি মতিগতি বুঝে শুদ্ধ এবার প্রচণ্ড বিরক্ত হল। রাতে ফিরে শীতলকে রুমে না পেয়ে রেগে আছে যদিও, এখন আবার সকাল সকাল জ্বালাতে শুরু করেছে। তবে রান্নাঘরে মা চাচিদেরকে দেখে কিছুই বলতে পারছে না। তবুও ধমকে বলল, সকালবেলা পড়তে বসা যায় না, এখানে কি, যা পড়তে বস। সিঁড়ির কাছে ওদের ঝগড়া করতে দেখে সিতারা খেয়াল করলেন। তিনি সিদ্ধ ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে বললেন, কিরে শুদ্ধ, সকালবেলা ধমকাচ্ছিস কেন মেয়েটাকে? পালানোর পথ পেয়ে শীতল সিতারার কাছে গিয়ে মলিন মুখে বলল, বড় মা, তোমার ছেলেকে মিষ্টি কিনে দিতে বলো। সকালবেলা মিষ্টি কি করবি? বাপের বাড়ি বেড়াতে যাব, নতুন নতুন বিয়ে হয়েছে, খালি হাতে যাওয়া যায় নাকি? মান সম্মানের একটা ব্যাপার আছে না? এ কথা শুনে সিমিন পরোটা বেলতে বেলতে থেমে গেলেন। শুদ্ধর দিকে একবার তাকিয়ে পুনরায় তাকালেন শীতলের দিকে। না চাইতেও হেসে ফেললেন তিনি। ওনাকে হাসতে দেখে শুদ্ধ তাকালো চোখাচোখি হয়ে। মুখে না বললেও ওনার হাসির মানে শুদ্ধ ঠিকই বুঝল। বাধা দিয়েছিলাম বলে ভিলেন বানিয়েছিলি না? বেশ হয়েছে। পাজি মেয়েকে করো বিয়ে, আরও করো, আর সারা জীবন জ্বলতে থাকো।
শুদ্ধ আর দাঁড়ালই না, গটগট করে সিঁড়ি বেয়ে রুমের দিকে হাঁটা ধরল। তবে তার কানে ঠিকই পৌঁছালো মা চাচিদের খিলখিল হাসির শব্দ। সেও বোধহয় মুচকি হাসল। অতপর শাওয়ার নিয়ে বের হতেই দেখে রুমের দুষ্টু মালকিন এসে হাজির, হাতে কফির মগ। সে তোয়ালে মেলে দিয়ে হাত বাড়িয়ে মগটা নিয়ে সেন্টার টেবিলের উপর শব্দ করে রেখে দিল। তারপর দুই কদম এগিয়ে বিনা বাক্যে শীতলকে বাহুডোরে জড়িয়ে নিল। কতদিন পর মনে হচ্ছিল এক একটা দিন নয় বছর কাটাচ্ছে। বুকটাও যেন খাখা করা শূন্য মরুভূমিতে পরিণত হয়েছে। এইটুকু দেহের মেয়েটা দেশের বাইরে গিয়েও তাকে শান্তি দেয়নি। চারিদিকে সবই ছিল অথচ শান্তি ছিল না, কেমন শূন্যতা ভাব। এখন যেমন শান্তিতে বুক ভরে গেছে, এই শান্তিটাই খুঁজে মরছিল। ভেতর ভেতর পাগলপ্রায় হয়ে উঠেছিল এই ছোঁয়াটুকু পাওয়ার জন্য। শীতলের কম্পিত হাতটাও তখন উঠে এসেছে শুদ্ধর পিঠে। তখন হাতের বাঁধনটা দ্বিগুণ শক্ত করে বুকের সাথে পিষে ফেলার পরিকল্পনা করল যেন বুকের মালিক। ব্যথা পেলেও শীতল চুপ করে রইল। ঠোঁটে লাজুক হাসি, চোখে একরাশ খুশি। এত ভালো লাগা, আনন্দ কখনোই লাগেনি, বিশেষ করে এই মানুষটার আগমনে। আগে বহুবার দেশের বাইরে গেছে এমনটা লাগেনি। তবে কী বৈধ সম্পর্কের টান এটা, নাকি তীব্র ভালোবাসার ফল? তাকে চুপ থাকতে দেখে সেভাবেই দাঁড়িয়ে শুদ্ধ বলল, এভাবে চেপে ধরে মেরে ফেলি? আপনার বুকে মাথা রেখে যদি মরতে পারি তবে আমার মরণই সই।